যে কারণে দ্রুত সিদ্ধান্ত নিয়ে পাক বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন জিয়াউর রহমান, সেই কারণ ব্যাখ্যা করতে একটু পেছনে ফিরে যেতে চাই। পঁচিশ মার্চের কালো রাতে হঠাৎ নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে পাক বাহিনী। হত্যা করে চট্টগ্রামের ইবিআরসির প্রধান প্রশিক্ষক লেফটেন্যান্ট কর্নেল এম আর চৌধুরী সহ অসংখ্য বাঙালিকে। বিদ্রোহ ব্যর্থ হলে মৃত্যু নিশ্চিত জেনেও সিদ্ধান্ত নিতে এক মুহূর্ত দেরি করতে হয়নি মেজর জিয়াকে। তখন রাত দুটা বেজে পনেরো মিনিট, ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর সাল, রক্তের আখরে বাঙালির হৃদয়ে লেখা একটি দিন। বাংলাদেশের জনগণ চিরদিন স্মরণ রাখবে এই দিনটিকে, স্মরণ রাখবে, ভালোবাসবে। এই দিনটিকে তারা কোনো দিন ভুলবে না, কোনো দিন না।
এবার আরেকটু পেছনে ফিরে যাই। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে বিজয়ী হয়ে পাকিস্তানের কেন্দ্রীয় এবং পূর্ব পাকিস্তানের প্রাদেশিক সরকার গঠনের ম্যান্ডেট পায় আওয়ামী লীগ। কিন্তু হঠাৎ করেই পহেলা মার্চ আহত জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করেন ইয়াহিয়া।
দুই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন চত্বরে প্রথম বাংলাদেশের মানচিত্র খচিত পতাকা উত্তোলন করেন তৎকালীন ডাকসুর ভিপি আসম আব্দুর রব এবং তিন মার্চ স্বাধীনতার ইশতেহার পাঠ করেন সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের নেতা ও তৎকালীন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ।
সাত মার্চ রেসকোর্স ময়দানে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন আওয়ামী লীগ নেতা মরহুম শেখ মুজিবুর রহমান। তার এই ভাষণটি কি স্বাধীনতার ঘোষণা ছিল? এক বিদেশি সাংবাদিকের এমন প্রশ্নের মুখোমুখি হয়ে যে জবাব দিয়েছিলেন মরহুম শেখ মুজিবুর রহমান।
Are you sure to win this cause that is the autonomy of East Pakistan?
Oh, nobody can stop it. Nobody can stop it. I want my right.
Emancipation.
I want my emancipation. I want that uh, I want to live like a free citizen of a free country.
You mean independence?
That I don't mean.
সাতই মার্চে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন কি দেননি তা তার এই বক্তব্যে স্পষ্ট হয়েছে। সাতাশ মার্চ মরহুম শেখ মুজিবুর রহমান সারা দেশে হরতালের ডাক দেয় তার স্বাধীনতার ঘোষণা দেওয়া না দেওয়ার বিষয়টি আরও স্পষ্ট হয়ে যায়, যেটির উল্লেখ আছে মুক্তিযুদ্ধের দলিলপত্রের দ্বিতীয় খণ্ডের সাতশো আটাশি পৃষ্ঠায়।
সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসেবে পাকিস্তানের প্রতিনিধিদের সাথে ডায়ালগে অংশ নেন মরহুম শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তর সালের সতেরো থেকে পঁচিশ মার্চ পর্যন্ত এই সংলাপ চলছিল কখনো প্রতিনিধি পর্যায়ে, আবার কখনো বা মুজিব, ইয়াহিয়া ও ভুট্টোর ব্যক্তি পর্যায়ে। কিন্তু ইয়াহিয়ার টালবাহানায় ভেঙে যায় এই ডায়ালগ। কিছু না জানিয়েই বাংলাদেশ ত্যাগ করেন ইয়াহিয়া। সংকট আরো ঘনীভূত হয়। এর মধ্যেই পঁচিশে মার্চে গ্রেফতার হন মরহুম শেখ মুজিবুর রহমান।
এরপর এলো সেই কালো রাত। এদেশে নিরীহ জনগণের ওপর ঝাঁপিয়ে পড়ে পাক বাহিনী। পাকিস্তান রাষ্ট্র কাঠামোর মধ্যে সংকট সমাধানের সব পথ রুদ্ধ হয়ে যায় চূড়ান্তভাবে।
ঠিক তখনই জাতির জীবনে ধূমকেতুর মতো আবির্ভাব ঘটে মেজর জিয়াউর রহমান। বিদ্রোহী সব বাঙালি সহকর্মীদের সাথে নিয়ে মেজর জিয়া ঘোষণা করলেন we revolt. এখান থেকেই বদলে গেল পুরো দৃশ্যপট। নিশ্চিত হল পাকিস্তানের ভাঙন, সূচনা হল স্বাধীনতা যুদ্ধের।
চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ভেসে এলো সেই কণ্ঠ, আমি মেজর জিয়া বলছি।
Do hereby proclaim the independence of Bangladesh.
স্থানীয় রাজনৈতিক নেতৃত্বের পরামর্শে এই ঘোষণার কিছুটা পরিবর্তন করে তিনি দ্বিতীয়বার শোনালেন সেই বাণী, আমি মেজর জিয়া বলছি।
On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
আমি ওনাকে কোয়ার্টার গার্ডের সামনে রিসিভ করলাম। উনি নামার সাথে সাথে বললেন, we revolt, you are all under arrest. Ziaur Rahman গেলেন, জঞ্জুয়াকে অ্যারেস্ট করে নিয়ে আসলেন। আসার পথে তৎকালীন মেজর শওকতকেও সাথে নিয়ে আসলেন। তখন বাইদেন কি হলো, অধিনায়ক জঞ্জুয়া অ্যারেস্ট হয়ে গেল। ক্যাপ্টেন আহমদ আলীকে আমি আগে অ্যারেস্ট করলাম, লেফটেন্যান্ট আজম অ্যারেস্ট, হুমায়ুন অ্যারেস্ট হলো। এর মধ্যে হাবলদার আজিজ, যিনি আমাদের অফিসার মেসের দায়িত্বে ছিল, তিনি দৌড়ে আসলেন, বললেন স্যার মেজর হামিদ আর ক্যাপ্টেন নজর বিডিআর এর আমাদের ঠিক সম্মুখেই রাস্তার এপার উপরে তাদের অফিসার মেস ছিল, ওনারা এখনই আসা ঢুকছেন। তখন আমার ট্রুপস প্রস্তুত ছিল, বারো জন সেনা সদস্য ওদেরকে দিলাম, গিয়ে ওদের দুজনকে অ্যারেস্ট করে নিয়ে আসো।
তিনি একটি ড্রামের উপরে দাঁড়িয়ে ছাব্বিশে মার্চ তারিখে গভীর রাত্রে ঘোষণা দেন যে we revolt, আমরা বিদ্রোহ করি, এবং সেখানে তিনি বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্ররূপে ঘোষণা করেন। পরের দিন সাতাইশে মার্চ তারিখে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি প্রথমে নিজের নামে, তারপর বঙ্গবন্ধুর নামে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন।
পঁচিশে মার্চের পরে যখন সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি, হত্যা, লুট, এটা তো আপনারা শুনেছেন, তখন তো একটা মিলিটারি লোক দরকার ছিল। রাজনীতিকে রাজনীতি দিয়া পরাস্ত করতে হয়। ইয়াহিয়া খানকে বা টিক্কা খানকে, মিঠা খানকে সামরিকভাবে কে পরাজিত করবে, এই জন্য মিলিটারি পার্সন দরকার ছিল। জিয়াউর রহমানের ডাকে জনগণ স্বস্তি ফেলেছে যে আমাদের সাথে মিলিটারিরাও আছে, সিভিলিয়ানরা তো আছেই, তারা তো ফাইট করতে পারবে না, ফাইট করার জন্য আমাদের সঙ্গে মিলিটারিও আছে। এর প্রথম মিলিটারি পার্সন হলো জিয়াউর রহমান।
আটাশ মার্চ উনিশশো একাত্তর, একদিকে জিয়াউর রহমানের বিদ্রোহ, পাশাপাশি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ইথারে ইথারে ভেসে আসা জিয়ার কণ্ঠ যখন চারদিকে ছড়িয়ে পড়ল, ঠিক তখনই মাতৃভূমি মুক্তির দিশা পেল জাতি। যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল অন্য সব বাঙালি সেনা এবং ইপিআর সহ দেশের আপামর জনসাধারণ।
মেজর জিয়ার নেতৃত্বে বিদ্রোহ এবং স্বাধীনতার ঘোষণা। চারই এপ্রিল মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কর্নেল ওসমানীকে অধিনায়ক করে সিলেটের তেলিয়াপাড়ায় গঠিত হয় যুদ্ধের প্রথম ব্রিগেড। এরই ধারাবাহিকতায় দশই এপ্রিল ভারতের শিলিগুড়ি থেকে গঠন করা হয় স্বাধীন বাংলাদেশের প্রবাসী সরকার।
একজন সেনা কর্মকর্তা হয়ে জিয়াউর রহমানকেই কেন এমন ভূমিকায় আসতে হলো?
শেখ মুজিব এবং আওয়ামী লীগের সাথে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে আলাপ আলোচনা হয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। এতে বোঝা যায় আওয়ামী লীগ পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না।
রাজনৈতিক নেতৃবৃন্দ স্বাধীনতা ডাক না দিলেও তখন এই সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণের জন্য সামরিক বাহিনীর সদস্যরা এই পাঁচটি ক্যান্টনমেন্টে আলাদা আলাদাভাবে কেউ কারোর সাথে যোগাযোগ না থাকা সত্ত্বেও মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য ঝাঁপিয়ে পড়েন।
এগারো এপ্রিল উনিশশো একাত্তর স্বাধীন বাংলা বেতারে প্রচারিত মুক্তিযুদ্ধকালীন প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমেদ তার ইংরেজি ভাষণে পরিষ্কার করে বলেন,
The brilliant success of our forces and the daily additions to their strength in manpower and captured weapons has enabled the government of the People's Republic of Bangladesh, first announced through Major Ziaur Rahman, to set up a full-fledged operational base from which it is administering the liberated areas. তাজউদ্দিনের ভাষায় মেজর জিয়াউর রহমান প্রথমে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দেন এবং সেখান থেকেই বাংলাদেশের মুক্ত অঞ্চলগুলো শাসিত হচ্ছে। অর্থাৎ ছাব্বিশে মার্চ থেকে শুরু করে সতেরোই এপ্রিল প্রবাসী সরকার গঠন পর্যন্ত জিয়াউর রহমান ব্যতীত কোনো শাসক, প্রশাসক, সরকার বা রাষ্ট্রপ্রধানের দাবিদার ছিলেন না। জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা ও পরবর্তীতে তার নেতৃত্বাধীন জেড ফোর্সের যুদ্ধকে স্টালিনগ্রেডের যুদ্ধের সঙ্গেও তুলনা করেন তাজউদ্দিন। মুক্তিযুদ্ধের দলিলপত্রের তৃতীয় খণ্ডের অষ্টম পাতায় এগারোই এপ্রিল তাজউদ্দিন আহমেদের ভাষণে জিয়াউর রহমানের এই বিষয়টি স্পষ্টভাবে লেখা আছে। এছাড়া ভারতের সরকারি ওয়েবসাইটে বাংলাদেশ ডকুমেন্ট ভলিউম ওয়ান বইটির দুইশো চুরাশি পাতায় তাজউদ্দিন আহমেদের পুরো ভাষণটি উল্লেখ করা হয়েছে। প্রখ্যাত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদ তার জোছনা ও জননীর গল্পে লিখেছেন,
একাত্তরের সাতাশ মার্চ শনিবার রাত আটটায় রেডিওর নব ঘোরাতে ঘোরাতে এই দেশের বেশ কিছু মানুষ অদ্ভুত একটা ঘোষণা শুনতে পায়। মেজর জিয়া নামের একজন নিজেকে রাষ্ট্রপ্রধান ঘোষণা দিয়ে বলেন, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। তিনি সর্বাত্মক যুদ্ধের ডাক দেন। দেশের মানুষের ভেতর দিয়ে তীব্র ভোল্টেজের বৈদ্যুতিক শক প্রবাহিত হয়। তাদের নেতিয়ে পড়া মেরুদণ্ড একটি ঘোষণায় ঋজু হয়ে যায়। তাদের চোখ ঝলমল করতে থাকে। একজন অচেনা অজানা লোকের কণ্ঠস্বর এতটা উন্মাদনা সৃষ্টি করতে পারে ভাবাই যায় না।
মুক্তিযুদ্ধের পূর্বাপর কথোপকথন এই বইটি লিখেছেন মুক্তিযুদ্ধের উপ অধিনায়ক ও সাবেক আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এ কে খৈদুল হাসান এবং প্রবাসী সরকারের সশস্ত্র বাহিনীর মুক্তিযোদ্ধা রিক্রুটমেন্ট বিভাগের পরিচালক ও অবসরপ্রাপ্ত উইং কমান্ডার এস আর মির্জা। তারা তিনজনই এই বইটিতে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট এবং জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার তাৎপর্য তুলে ধরেছেন ঠিক এইভাবে।
গোটা মার্চ মাসে রাজনৈতিক নেতৃত্ব কোনো সিদ্ধান্ত দিতে পারেনি। তারা কখনো বলতেন স্বায়ত্ত শাসনের কথা, কখনো ছয় দফার ভিত্তিতে শাসনতন্ত্র রচনার কথা। তাই পাকিস্তানিদের আক্রমণের পরিকল্পনা পুরোপুরি সফল হয় আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃত্বের সিদ্ধান্তহীনতার কারণে। তারা ঠিক করতে পারেননি যদি পাকিস্তানিদের আক্রমণ নেমে আসে তাহলে আপৎকালে কে নেতৃত্ব দেবে, স্বাধীনতার ঘোষণা করবে কি করবে না। কোন রাজনৈতিক নির্দেশনা ছাড়াই সেনাবাহিনী বিদ্রোহ করল।
সেই সংকটময় মুহূর্তে মেজর জিয়ার ভাষণটি বিভ্রান্ত ও নেতৃত্বহীন জাতিকে শক্তি ও সাহস যোগায়। মেজর জিয়া যে কাজটি করতে পেরেছিলেন তা করা উচিত ছিল প্রধান রাজনৈতিক নেতাদের এবং তার জন্য তাদের পূর্ব পরিকল্পনাও থাকা উচিত ছিল।
শেখ মুজিবকে ঘিরে কিছু কথা ও বাংলাদেশ এই বইটি লিখেছেন মরহুম শেখ মুজিবুর রহমানের বড় জামাতা ডক্টর ওয়াজেদ মিয়া। বইটির আশি পৃষ্ঠায় ওয়াজেদ মিয়া বলেন,
সাতাইশে মার্চ সন্ধ্যায় বেতারে বারবার ঘোষণা করা হচ্ছিল মেজর জিয়া ভাষণ দেবেন। কিছুক্ষণ পর শুনলাম স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি, দেশের সর্বত্র আমরা পাকিস্তানি হানাদারদের পর্যদস্ত করে চলেছি, ইনশাল্লাহ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশকে আমরা শত্রুমুক্ত করতে সক্ষম হব।
আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য, সাবেক সেনাপ্রধান এবং sector commander K M Shafiullah Bangladesh at war বইয়ে লিখেছেন,
পঁচিশ মার্চ রাতে পাকিস্তান সামরিক বাহিনীর বিরুদ্ধে সদল বলে বিদ্রোহ ঘোষণা করেন জিয়াউর রহমান। জানজুয়া ও অন্যদের প্রথমে গ্রেফতার করে এবং পরে হত্যা করে পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়ে পাক বাহিনীকে মোকাবেলার আহ্বান জানান জিয়া।
লক্ষ প্রাণের বিনিময়ে বইটিতে জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা নিয়ে সাবেক আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ও সেক্টর কমান্ডার মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম যেটি লিখেছেন,
সাতাশ মার্চের বিকেলে মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দেন। এই ঘোষণা শোনা যায় আটাশ থেকে ত্রিশ মার্চ পর্যন্ত।
সেক্টর কমান্ডার ও মুক্তিযোদ্ধা কর্নেল কাজী নুরুজ্জামান একাত্তরের মুক্তিযুদ্ধ একজন সেক্টর কমান্ডারের স্মৃতিকথা বইটিতে লিখেছেন,
মেজর জিয়া দেশের প্রথম প্রেসিডেন্ট হিসেবে স্বাধীনতার ঘোষণা করেছিলেন।
মুক্তিযুদ্ধে নয় মাস এই বইটিতে মুক্তিযুদ্ধকালীন ক্যাপ্টেন এবং পরবর্তীতে আওয়ামী লীগের সংসদ সদস্য সুবিদ আলী ভুইয়া স্বাধীনতা যুদ্ধে জিয়াউর রহমানের ভূমিকা যেভাবে ব্যাখ্যা করেছেন,
বেতার কেন্দ্র থেকে সেদিন যারা মেজর জিয়ার ভাষণ শুনেছিলেন তাদের নিশ্চয়ই মনে আছে মেজর জিয়া তার প্রথম ভাষণে নিজেকে রাষ্ট্রপ্রধান ঘোষণা করেছিলেন। ঘোষণা কার নামে প্রচারিত হয়েছিল সেটা বড় কথা নয়, বড় কথা এই যে জিয়াউর রহমান নিজে উদ্যোগী হয়েই ঘোষণা দিয়েছিলেন।
উনিশশো সাতাত্তর সালের সাতাশে ডিসেম্বর জিয়াউর রহমানের ভারত সফরে সেদেশের তৎকালীন রাষ্ট্রপতি সঞ্জীব রেড্ডি এক ভোজসভায় মুক্তিযুদ্ধের জিয়াউর রহমানের অবদান সম্পর্কে যে কথা বলেন,
ইতোমধ্যে ইতিহাসের পাতায় একজন সাহসী মুক্তিযোদ্ধা এবং প্রথম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাকারী হিসেবে আপনার মর্যাদা সুপ্রতিষ্ঠিত হয়েছে।
একাত্তরের মুক্তিযুদ্ধে অংশ নেয়া ভারতীয় সেনা কর্মকর্তা lieutenant general J F R Jacob Surrender at Dhaka Birth of a Nation গ্রন্থে স্পষ্ট করেছেন,
মেজর জিয়া বেতার ভবনের নিয়ন্ত্রণ নিয়ে সাতাশ মার্চ স্বাধীনতার ঘোষণা করেন। সেই ঘোষণা অনেকেই শুনেছেন, যারা নিজ কানে শোনেননি তারাও মুখে মুখে চারদিকে প্রচার করেন। মেজর জিয়াই চট্টগ্রামে পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন।
দেশটির সাবেক নিরাপত্তা উপদেষ্টা J N Dikshit Liberation and Beyond Indo Bangladesh Relations এই বইয়ে বলেছেন,
মেজর জিয়া চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে প্রথম স্বাধীনতার ঘোষণা দেন এবং পাক বাহিনীকে প্রতিরোধের আহ্বান জানান।
একাধারে মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ ও গবেষক মহিউদ্দিন আহমেদ বিএনপির সময় অসময় বইটিতে বলেছেন,
আমরা বীরের সম্মান দিতে জানি না। কলকাতার ফোর্ট উইলিয়ামে বাংলাদেশের একজন মাত্র মুক্তিযোদ্ধার ছবি আছে, বুকের ওপর দুহাত আড়াআড়ি করে দাঁড়ানো, তিনি জিয়াউর রহমান। জিয়ার কণ্ঠে আমি মেজর জিয়া বলছি দিশেহারা মানুষকে স্বস্তি দিয়েছিল, উদ্দীপনা জুগিয়েছিল।
বুদ্ধিজীবী ও ইতিহাসবিদ বদরুদ্দিন উমর লিখেছেন,
মেজর জিয়াই ছিলেন সেই ব্যক্তি যিনি সাতাশ মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আর সেটা সশস্ত্র বাহিনীগুলোর প্রতিরোধ সংগঠিত করার ক্ষেত্রে সহায়ক হয়েছিল। সেটা ঘটেছিল এমন এক মুহূর্তে যখন রাজনৈতিক নেতৃত্ব অকেজো হয়ে পড়েছিল।
সাবেক আওয়ামী লীগ নেতা ও মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের ভ্রাম্যমাণ কূটনীতিক মোহাম্মদ নুরুল কাদির দুশো ছেষট্টি দিনের স্বাধীনতা গ্রন্থে জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা নিয়ে ঠিক এমন মন্তব্য করেছেন।
মেজর জিয়ার কণ্ঠে স্বাধীনতার ঘোষণায় যেন আশার আলো দেখতে পেলাম। ঘোষণাটি খুবই সময়োচিত ছিল।
ভাষা সৈনিক অলি আহাদ জাতীয় রাজনীতি উনিশশো সাতচল্লিশ থেকে পঁচাত্তর বইতে জিয়ার স্বাধীনতার ঘোষণা যেভাবে ব্যাখ্যা করেছেন,
আমি আব্দুল গাফফার চৌধুরীর বাসায় রাত্রি যাপন করিতে গিয়া তাহারি রেডিওতে সাতাশ মার্চ চট্টগ্রাম বেতার কেন্দ্র হইতে স্বাধীন বাংলা রেডিওর ঘোষণা শুনিতে পাই। মেজর জিয়াউর রহমানের কণ্ঠস্বরে স্বাধীন বাংলার ডাক ধ্বনিত হইয়াছিল। এই ডাকের মধ্যে সেই দিশেহারা, হতভম্ব, সম্বিতহারা মুক্তিপ্রাণ বাঙালি জনতা শুনিতে পায় এক অভয় বাণী, আত্মমর্যাদা রক্ষার সংগ্রামে ঝাঁপাইয়া পড়িবার আহ্বান, স্বাধীনতা ও সার্বভৌমত্বের লড়াইয়ের সংবাদ।
ভারতের দি স্টেটসম্যান পত্রিকা সহ বিশ্বের বিভিন্ন দেশের দৈনিক পত্রিকায় জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা নিয়ে সংবাদ প্রচারিত হয়। সেই সাথে জিয়ার বীরত্বের কথাও উঠে আসে পত্রিকাগুলোতে।
টেলিভিশনের টকশো ও দলীয় আলোচনায় জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার কথা উল্লেখ করেন প্রয়াত sector commander Mir Shawkat Ali, sector commander K M Shafiullah, মুক্তিযুদ্ধকালীন লেফটেন্যান্ট শমশের মবিন চৌধুরী, সাবেক আওয়ামী লীগ নেতা নূর আলম সিদ্দিকী, সুলতান মনসুর, কমিউনিস্ট পার্টি নেতা মনজুরুল আহসান খান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন সহ অনেকে।
উনিশশো একাত্তরের সাতই মার্চে এটা বলা হয় যে উনি ওদিন তো স্বাধীনতা ঘোষণা করেননি। মেজর জিয়া গর্জে ওঠেন, we revolt. সঙ্গে সঙ্গে আমাদের আমরা বিদ্রোহ ঘোষণা করি পাকিস্তান সামরিক বাহিনীর বিরুদ্ধে।
আমরা সবাই বসে আছি সাতই মার্চের ভাষণ শোনার জন্য। পরের দিন ঘোষণাটা প্রচারিত হয়। পরের প্রচারিত হওয়ার সাথে সাথে আমরা বুঝতে পেরেছি যে সময় এখনো আসে।
আমরা দেখলাম যে একমাত্র জিয়াউর রহমান যখন রিভল্ট করে তখন সে সেই কমান্ডের বিরুদ্ধে রিভল্ট করতে যেয়ে সে কয়েকজন সিনিয়র অফিসার এবং জুনিয়র অফিসার কয়েকজনকে সে গুলি করে হত্যা করে। সেই সেই লোককে এইভাবে বলা এবং তার স্বাধীনতা পুরস্কার উইথড্র করে দেওয়া, এগুলি খুব দুঃখজনক।
তিনি বললেন যে আমি বিদ্রোহ করেছি এবং আমি প্রতিজ্ঞা করেছি যে আমি দেশ মুক্ত না করা পর্যন্ত আমি যুদ্ধ করে যাব। জি। তখন সৈন্যরা সাথে সাথে তালি এবং উররা আল্লাহু আকবার, এই ধরনের উচ্চারণ। তখন তিনি এই ডিক্লারেশন করার পরে তিনি বললেন যে আজকে থেকে বাংলাদেশ স্বাধীন।
তিনি হঠাৎ করে ট্রান্সমিটারটা চালু করে দিয়েই ঘোষণা দিয়েছিলেন, I Major Zia do hereby declare the independence of Bangladesh, তো রেভলিউশনারি বাংলাদেশ ইত্যাদি বললেন।
সাবেক আওয়ামী লীগ নেতা, মুক্তিযুদ্ধকালীন কাদেরিয়া বাহিনীর প্রধান এবং কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, জিয়াউর রহমান না হলে বাংলাদেশ স্বাধীনই হতো না।
যে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে না পড়লে বাংলাদেশ স্বাধীন হতো না। কারণ আজকে যে যাই বলুক, জিয়াউর রহমান মিলিটারি হিসাবে মুক্তিযুদ্ধে অংশ নেওয়ায় আমরা সকলেই উৎসাহিত হয়েছিলাম।
বাংলা একাডেমিতে উনিশশো বাহাত্তর সালের একুশে ফেব্রুয়ারি উদযাপন অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের এগারো জন সেক্টর কমান্ডার বক্তব্য দিয়েছিলেন। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কর্নেল ওসমানী সহ সেক্টর কমান্ডারদের উপস্থিতিতে জিয়াউর রহমানকে পরিচয় করিয়ে দেয়া হয় ঠিক এইভাবে।
পঁচিশ মার্চ পাক বাহিনীর বর্বর হামলার পর চট্টগ্রাম থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাকারী ও তুমুল প্রতিরোধ গড়ে তোলার কৃতিত্বের অধিকারী কর্নেল জিয়াউর রহমান। সেদিন তুমুল করতালির মধ্যে বক্তব্য দিতে মঞ্চে উঠেছিলেন তখনকার কর্নেল জিয়া।
উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ জাতির মহাক্রান্তিলগ্নে জীবনের ঝুঁকি নিয়ে বিদ্রোহ ঘোষণা করে জাতিকে আশার বাণীও শুনিয়েছিলেন এই মেজর জিয়াই। শেষ পর্যন্ত নিজেকে উৎসর্গও করেছেন এই দেশের জন্যেই। শেখ মুজিবুর রহমানের বড় জামাতা ওয়াজেদ মিয়া মুক্তিযুদ্ধের সময় জিয়াউর রহমানের জন্য যে কামনা করেছিলেন তা উঠে এসেছে তার লেখা এই বইটিতে।
পাকিস্তানিদের হাতে বাঙালিদের হত্যা ও নৃশংসতার সংবাদ শুনে আল্লাহর কাছে কায়মনে প্রার্থনা করেছিলাম যে হে আল্লাহ, চিটাগংয়ের মেজর জিয়াউর রহমান ও তার সহকর্মীদের যেন কোনো ক্ষতি না হয়, তারা যেন দেশের স্বাধীনতা যুদ্ধে বিজয়ী হন।
তাই প্রয়াত জিয়াউর রহমানের উদ্দেশ্যে বলতে হয়,
এই জাতি কখনো ভুলবে না মেজর জিয়া তোমায়, কখনোই না। বাংলাদেশিদের হৃদয় রক্তের আখরে লেখা থাকবে একটি নাম, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।